বাড়িতে এরকম অনেক বড় বাচ্চা থাকে যাদেরও বায়না থাকে, তারা এই সবজি খাবে না, এটা খাবে না, ওটা খাবে না, তাদের জন্য তো ব্যবস্থা নেওয়াটা জরুরি। তো আমার বাড়িতেও এরকম একজন বড় বাচ্চা আছে যিনি কিছুতেই কাবলি ছোলা খাবে না, আর এভাবে করে দিলে সে হাত চেটে পুটে খেয়ে নেয়। প্রথম দিন তো সে বুঝতেই পারেনি এটা কাবলি ছোলা, তারপরে বলাতে সে কিন্তু প্রত্যেক সময় যখনই খাবে বলে বলে এরকম করেই করে দাও, আমি এরকম করে করে দিই। আর সত্যি কথা বলতে যারা কাবলি ছোলা ভালো খাও তাদের তো এই রেসিপিটা অসাধারণ লাগবে। রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে এটা যে কী ভালো লাগে খেতে, তোমরা একবার একটু করে আমাকে জানিও, দেখবে বারবার বাড়ির লোকজন বলছে এটাই করে খেতে, আর এত ভালো হয় না, করে একবার সত্যি জানিও। তো আমি আগের দিন কাবলি ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। আমি তিনটে মতো সিটি দিয়ে নিয়েছি। এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে কাবলি ছোলাগুলো পুরোপুরি গলে না যায়, অথচ হাত দিয়ে এরকম টিপে নিলে কিন্তু স্ম্যাশ হয়ে যায়। তো আমি এরকম হাত দিয়ে করে নিয়েছি, তোমরা কিন্তু চাইলে এটা স্ম্যাশার দিয়েও করে নিতে পারো। ভালো মতো এটাকে করে নিয়ে এবার এর মধ্যে আমি কিছু জিনিস মিশিয়ে নেব। এর মধ্যে দেবো আমি প্রথমে পরিমাণ মতো লবণ, দেবো পরিমাণ মতো একটু হলুদ আর অল্প করে আদা বাটা, আর দেবো আমি ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি। ধনে পাতাটা দিলে টেস্টটা কিন্তু ভালো হয়। যদি কেউ ধনে পাতা না খাও সেক্ষেত্রে ধনে পাতাটা তোমরা অ্যাভয়েড করতে পারো। আর দিচ্ছি এখানে পরিমাণ মতো বেসন। বেসনটা আমার এখানে তিন চামচ মতো লেগেছে। বেসনের পরিমাণটা একটু বেশি হবে, কারণ এটা বাইন্ডিংটা যাতে ঠিকঠাক হয়। এইবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে মেখে নিয়ে আমি এগুলোকে চপের আকারে গড়ে নেব। দেখতেই পাচ্ছ কেমন করে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু তোমরা এমনি সন্ধ্যাবেলা যদি মনে হয় যে একটু চপ খাবে, বাড়িতে বানানো হেলদি কিছু চপ, তাহলে কিন্তু এটাকে চপ হিসাবেও তোমরা খেতে পারো। এর মধ্যে যদি চাও আরও কিছু মেশাতে, যদি কেউ রসুন ভালো খাও তাহলে একটু রসুনের কুচিও দিতে পারো। দিয়ে ভালো করে এভাবে চপের আকারে গড়ে এটাকে ফ্রাই করেও কিন্তু তোমরা হেলদি একটা স্ন্যাক্স হিসাবে খেতে পারো। তো এরকম দেখতেই পাচ্ছ গড়ে নিয়েছি। এবার বেশ পরিমাণ মতো তেল দিয়ে এবার এর মধ্যে আমি একে একে ভেজে নেব হচ্ছে চপের আকারে গড়া এই কাবলি ছোলার চপই বলছি এটাকে। ভালো করে ফ্রাই করে নিতে হবে, লাল লাল হওয়া পর্যন্ত এটা ভেজে নিতে হবে। যদি দেখো যে একটু ছেড়ে ছেড়ে দিচ্ছে তাহলে আর একটু বেসন দিয়ে এটাকে ভালো করে বাইন্ডিংটা করে নেবে ভালো মতো। এবার আমি দেখতেই পাচ্ছ একটু লালচে লালচে কালার যখন এসেছে সেই অবস্থায় কিন্তু আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আর ফ্লেমটা একটু কমিয়ে দিও, আমার প্রথমে ফ্লেমটা একটু বেশি হয়ে গেছিলো বলে মাঝে তেলটা একটু পুড়ে পুড়ে গেছে। তো তেলটা একটু কিন্তু যখন গরম হয়ে যাবে ফ্লেমটা একটু কমিয়ে দিও। আমি ভালো মতো ভেজে উঠিয়ে নিচ্ছি। এভাবেই কিন্তু সবগুলো ভালো মতো ভেজে উঠিয়ে নেব।
পরেরগুলো এভাবে আমি একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে সেগুলোকেও আমি খুব ভালো করে ভেজে একবারে সব উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ। এবার আর একটা পাত্রে অল্প পরিমাণে কিন্তু সাদা তেল দিয়েছি, রান্নাটা কিন্তু সাদা তেলেই করো। এবার এর মধ্যে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা একদম ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু একদম ফাইন চপড করে নিতে লাগবে, সেটাকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যখন একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, তার মধ্যে আমি রসুন আর কাঁচা লঙ্কাটা আলাদা করে বেটে নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেব টমেটো পিউরি। এখানে আমি বড় একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। ফ্লেমটা একটু হাই করে দিলাম। এটা ততক্ষণ নাড়াচাড়া করবো যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইয়ের দিকেই আছে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোর গন্ধটা পুরোপুরি চলে যাওয়া, তেল ছাড়া পর্যন্ত এটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দেবো আদা বাটা আর দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আমি এগুলো হাফ টিস্পুন করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তার আগে একটু দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি। যদি কেউ কাশ্মীরি রেড চিলি অ্যাভয়েড করতে চাও সেটা তোমরা অ্যাভয়েড করতে পারো। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা নিচে লেগে না যায়, পুড়ে না যায়। অল্প করে জল দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে যেই পরিমাণ জল লাগবে এটাতে সেই পরিমাণে জল দিয়ে ফ্লেমটা হাই করে ভালো করে এটাকে কিন্তু ফুটতে দেবো। দেখতেই পাচ্ছ আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর একটু আমি জল অ্যাড করে এটাকে একদম হাই ফ্লেমে ভালো করে এটাকে কষিয়ে নেব। যখন দেখবে মশলাটা খুব ভালো করে কষে যাচ্ছে, এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে কিন্তু ফ্লেমটা আমার হাই করা আছে। যখন দেখবো জলটা ভালো মতো ঝোলটা ফুটে উঠেছে, মশলাটা খুব ভালো করে কষে গেছে, সেই সময় কিন্তু দিতে হবে গরম মশলা। এবার যে চপের আকারে আমরা ভেজে রেখেছিলাম কাবলি ছোলার চপ, সেটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটাকে দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটানোর খুব একটা দরকার নেই। এপিট ওপিট করে ঝোলের মধ্যে যাতে ভালো করে ডুবে যায় বা এটা ভালো করে ঝোলটা যাতে এর মধ্যে ঢুকে যায় সেরকম করে একটু এপিট ওপিট করে দিয়ে ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণ দু মিনিট রেখে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনে, উপর থেকে দিয়ে দিলাম। এবার দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু ফ্লেমটা বন্ধ করে দেবো।